হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আফরোজার শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমরাও আছি আল্লাহর অশেষ রহমতে ভালো। তো আমি আজকে করেছি সম্পূর্ণ একটি নতুন খাবার, নারকেলের পেঁয়াজু বা বড়া, আমরা যে যে নামে বলে থাকি না কেন। তো চলো ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আমি নারকেলের বড়া বা পেঁয়াজুটা কিভাবে করেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমি এখানে নিয়েছি নারকেল কোরানো। নারকেলটা বেশ বড় ছিল, এখানে আমি ভালোই নারকেল কোরানো নিয়েছি। দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ দিয়েছি কালারের জন্য, আর দিলাম সামান্য ধনিয়ার গুঁড়া ও স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দিয়ে আমি নারকেলটা ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নেব। পেঁয়াজ, মরিচ, রসুন এগুলোকে ভালোভাবে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব।
নারকেলটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে বাইন্ডিংয়ের জন্য আটা। ভিউয়ার্স, এখানে টেবিল চামচের 1.5 চামচ আটা আছে। তোমরা চাইলে বেসনটাও দিতে পারো, তবে আমি এখানে আটাটা ব্যবহার করেছি। আর যদি চালের গুঁড়া দেওয়া হতো বা চালের গুঁড়া দেওয়া যেত তাহলে জিনিসটা আর একটু ভালো হতো। আমার হাতের কাছে চালের গুঁড়োটা নাই, তাই আমি চালের গুঁড়িটা দিতে পারলাম না। তোমরা করলে অবশ্যই চালের গুঁড়িটা দিয়ে নেবে, আটা এবং চালের গুঁড়ি দুইটাই দিয়ে নেবে। আমার বাইন্ডিংয়ের জন্য লাগছে আর একটু আটা। এখানে চা চামচের 1 চামচ আটা আছে। এটাকে দিয়ে আমি ভালোভাবে নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। ভিউয়ার্স, নারকেলের পেঁয়াজু বা বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এর যে সুন্দর একটা নারকেলের ফ্লেভার, সত্যি ফ্লেভারটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। এই নারকেলের বড়া বা পেঁয়াজু তোমরা যদি বাসায় বানিয়ে খাও, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যাদেরকে খাওয়াবে তারাও ভীষণ পছন্দ করে এটা খেয়ে নেবে। দিয়ে দিলাম এখানে আমি চা চামচের হাফ চামচ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিলে কালারটাও সুন্দর হবে, আর চিলি ফ্লেক্সের যে সুন্দর একটা ফ্লেভার, এতে করে নারকেলের পেঁয়াজুটা খেতে বেশ ভালো লাগবে। তো আমি এগুলোকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে ভিউয়ার্স আমি দিয়ে দেব 4 চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিলাম এখানে আমি 4 চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি দিয়েছি যাতে করে বাইন্ডিংটা আরও ভালো হয়, ভাজতে গেলে খুলে বা ঝুরঝুরা হয়ে না যায়। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আরও ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন আমি এগুলোকে ভেজে নেব।
নারকেলটা মাখানো হয়ে গিয়েছে। আমরা পেঁয়াজুর শেপ যেভাবে দেই
ঠিক একই শেপে এগুলো ভেজে নেব নারকেলের পেঁয়াজু বা বড়া। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি আমি নারকেলের বড়া। আমি দিয়ে জালটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেব। আর এই নারকেলের পেঁয়াজু বা বড়া ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, মানে ডুবো তেলের প্রয়োজন হয় না। কেমন লাগছে তোমাদের নারকেলের পেঁয়াজু বা বড়া? তোমরা অবশ্যই লাইক comment করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ subscribe করে দেবে।
আমি নারকেলের বড়াগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব, একদম ব্রাউন কালার করে। সবগুলো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে দেন আমি এগুলোকে নামিয়ে নেব।
নারকেলের বড়া ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সবগুলোকে উঠিয়ে নেব। ভিউয়ার্স, তোমাদেরকে আমি একদম কাছে থেকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর কিন্তু গোল্ডেন কালার হয়েছে। হয়ে গেল নারকেলের বড়া। তো ভিউয়ার্স, কেমন লাগলো তোমাদের? তোমরা অবশ্যই লাইক comment করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ subscribe করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে করে আমার প্রতিটি রান্নার ভিডিওর নোটিফিকেশনে প্রথমে তোমরা পেয়ে যাও। আল্লাহ হাফেজ।